আমার হিরামন পাখি, আমার সোনার চান পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিছে আর পাখি। আমার হিরামন পাখি, আমার সোনার চান পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিছে আর পাখি। ও পাখি রে, নিচে মায়ে বন্দি হয়ে করছ কত খেলা, আ নিচে মায়ে বন্দি হয়ে করছ কত খেলা। তুমি পশ্চিমে তাকাইয়ারে দেখো, তুমি পশ্চিমে তাকাইয়ারে দেখো, ডুইবা গেছে বেলা পাখি রে, সবই মিছে আর পাখি। আমার হিরামন পাখি, আমার সোনার চান পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিছে আর পাখি।